বেসরকারি চ্যানেলগুলোতে আর বাংলাদেশ টেলিভিশন অর্থাৎ বিটিভির খবর প্রচার করার দরকার নেই। দর্শক, এই খবরটা গুরুত্বপূর্ণ এবং পার্থক্যটা বুঝতে পারবেন। আগে বাধ্যতামূলক করা হয়েছিল যে দেখাইতে হবে দিনের যে কোনো একটা সময় দুপুর 2টার খবর। কেন জানেন? শেখ হাসিনার সরকার ছিল একটা রাজনৈতিকভাবে একটা দেউলিয়া সরকার। ওরা জানে যে ওই বিটিভির খবর কেউ দেখে না, কিন্তু বিটিভির খবর পরিপূর্ণ থাকবে হচ্ছে ওই প্রধানমন্ত্রী বন্দনা, মন্ত্রীদের কন্যা, ওই বাতাবি লেবু চাষের যে সমস্ত কল্পকাহিনী, আর যত রকম হচ্ছে 2 নম্বরই প্রচার, হ্যাঁ, স্বাধীনতা মুক্তিযুদ্ধের নামে এবং তাদের উন্নয়নের প্রচার, এইগুলির পেছনে কোটি কোটি টাকা তারা ঢালছে। ঢেলে এই সমস্তগুলি খবরগুলো সাজাতো এইভাবে। সেখানে কোনো বিরোধী দল নামে যে কিছু ছিল এগুলি কোনোদিন, অর্থাৎ আমার মনে হয় যে উত্তর কোরিয়া বা রাশিয়ার টেলিভিশনও বোধহয় এত ন্যাক্কারজনক না। এই সমস্ত টেলিভিশন আবার টকশোতেও আমাদের মানে সাংবাদিক বুদ্ধিজীবীরা যাইতো। যাক, আমি এই নোংরা আলোচনা আর না করি। তো এখন এই যে বিটিভির এই টেলিভিশনের এই খবরটা হাসানুল হক ইনু আরেক বিপ্লবী, আমার যতদূর মনে পড়ে তথ্যমন্ত্রী যখন ছিল তখন একটা বাধ্যবাধকতা করলো। এটা নিয়ে বেসরকারি টেলিভিশনগুলোর মাথায় হাত, যে এই আধা ঘন্টা প্রচার মানে তার মানে এই আধা ঘন্টায় আমাদের কোনো ইনকাম নাই। বিটিভির খবর কে দেখে? কেউ তো দেখবে না, কেউ বিজ্ঞাপনও দিবে না। এবং এটা হাসানুল হক ইনুর সময় ইন্ট্রোডিউস করা হয়েছে। আর আমাদের বেসরকারি টেলিভিশনের যে মালিকরা ছিল এরাও তো ছিল মাজা ভাঙা, এরাও তো ওই শেখ হাসিনার দোসর। তো এরাও মেনে নিছে শেখ হাসিনাকে খুশি করার জন্য। আর ওরা বলছে যে না, এটা শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনা চায়, সুতরাং এটা টপ টপ করে গিলছে। এখন দেখেন, এই যে এখন যে দরকার নাই, এই কথাটাও কিন্তু ওই যে এদের এমন না যে বেসরকারি টেলিভিশনের মালিকরা এখন রাজনৈতিক প্রেক্ষাপট যেহেতু পাল্টাইছে সুতরাং তারা মিছিল করে মাঠে নামছে, হ্যাঁ, যে এখন ভাই বিটিভির খবর আমরা প্রচার করবো, আমাদের ক্ষতি হচ্ছে বা লস হচ্ছে, সেটা BTV নিজের থেকেই সিদ্ধান্ত নিছে। কেন জানেন? এই মন্ত্রণালয়ের প্রধান হচ্ছে Nahid Islam. Nahid Islam বয়স কম হইতে পারে, এইটুক বোধ যে এটা বিটিভির জন্য অমর্যাদাকর। BTV সরকারি প্রতিষ্ঠানের খবর, এক টেলিভিশনের খবর আর এক টেলিভিশন কেন দেখাবে? কেন BTV নিজস্ব খবর হইতে পারে না? সে খবর কি মানসম্পন্ন হইতে পারে না? তার মানে ইঙ্গিত হলো এই BTV তার মতন করে চলবে। আর 10টা টেলিভিশন যেমন তার তার মতন করে চলে, বিটিভিও তার মতন করে চলবে। BTV যদি ওই বাতাবি লেবুর চাষ বাদ দিয়ে তাদের শুধু প্রচার প্রোপাগান্ডা মেশিন না করে সত্যিকার অর্থে একটা জনমুখী গণমুখী একটা টেলিভিশন হয়, তাহলে মানুষ সেটা দেখবে, আর যদি না দেখে দেখবে না। এটা তো কম্পিটিশন মার্কেট।
তো আমি মনে করি যে এইটা Nahid Islam দেখেন, একটা বাচ্চা ছেলে, মন্ত্রী, উপদেষ্টার পদমর্যাদায়, তার এই হিম্মতটা হইলো যে বেসরকারি টেলিভিশনে বিটিভির খবর প্রচারের কোনো বাধ্যবাধকতা নেই, কেউ যদি চালাবে সেটা সমস্যা কোথায়? এটাই বলে সত্যিকারের দেশপ্রেমিক আত্মমর্যাদা সম্পন্ন একটা সরকারের সিদ্ধান্ত। এখন তার বিপরীতে 15 বছর কি ছিল আপনারা একটু বিশ্লেষণ করেন, আমি আর বলবো না, প্রতিদিন এই কথা বলতে আর ভালো লাগে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।